আরো অনেক কোম্পানি আছে, সেই কোম্পানির ওভেনে কিন্তু কয়েল থাকবে একটা। আর এটা একটু দেখেন ভাই, এটা কিন্তু ফুল ভিতরটা কিন্তু এসএস বডি হবে এবং উপরে একটা কয়েল থাকবে এবং এই সাইডে একটা কয়েল থাকবে, দুইটা কয়েল কিন্তু। এটা কিন্তু প্রোটেক্টেড, কিন্তু ডাবল প্রোটেক্টর কয়েল এটা, ঠিক আছে।
আচ্ছা, ডাবল কয়েল।
সব ওভেনে কিন্তু উপরে একটা কয়েল থাকে, এটা দুইটা কয়েল কিন্তু পঁচিশ লিটারের মধ্যে, এবং পুরো বডিটা কিন্তু S S body, non magnet S S body.
S S body.
এটা একটা Electric oven একটা কেক যদি আপনি তৈরি করতে যান সর্বনিম্ন আপনি বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে।
হুম।
একটা মুরগি গ্রিল করতে গেলে আপনার প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। আর এটার মধ্যে একটা মুরগি গ্রিল করবেন মাত্র পনেরো মিনিট একটা মুরগি গ্রিল হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এমন দুইটা Oven দেখাবো যে ওভেনের মধ্যে আপনারা Electric ওভেনের কাজও করতে পারবেন আর হচ্ছে মাইক্রোওয়েভ ওভেনের কাজগুলো করতে পারবেন। তার মানে হচ্ছে এক কথায় আপনারা Electric ওভেনে যে যে কেক, বিস্কিট, পিৎজা, পুডিং যে তৈরি করতে পারেন, সব সব কিছু করতে পারবেন। এবং সামনে হচ্ছে শীতের দিন, শীতের দিনে কিন্তু আপনারা খাবার দাবার গরম করেও কিন্তু এই ওভেনের মধ্যে আপনারা খেতে পারবেন। তো আরো কিছু বিস্তারিত বলে দিবে আমাদের সালাম ভাই। সালাম ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই, আরো মানে বেশি বেশি হ্যাপি আছি, কারণ আজকে যে দুইটা Oven দেখাবো ভাই বাংলাদেশের সেরা কোয়ালিটি এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা বাজাজ কোম্পানি হবে ভাই, বাজাজ কোম্পানির Oven, যেটা কনভেকশন Oven বলা হয়, যেটা মাইক্রো ওভেনের কাজও করতে পারবেন, Electric ওভেনের কাজও করতে পারবেন একই ওভেনের মধ্যে।
আচ্ছা, বাজাজ কোম্পানি। ওকে,
আপনার আলাদা আলাদা দুইটা Oven বা আপনার তিনটা Oven কেনার কোনো মানেই নেই এখন। আপনার Electric ওভেনের কাজ চলবে, মাইক্রো ওভেনের কাজ চলবে, টোস্টার ওভেনের কাজও চলবে, এক ওভেনের মধ্যে আপনি করতে পারবেন সবকিছু এক ওভেনের মধ্যে।
সব কিছু।
যেমন এটার মধ্যে আপনার খাবার গরম, কেক, বিস্কিট, পিৎজা, বার্গার, মুরগি গ্রিল থেকে শুরু করে আপনি সব ধরনের আইটেম আপনি করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, সবই হবে। আচ্ছা, আউটলুকিংটাও কিন্তু অনেক সুন্দর।
আর আউটলুকিংটা তো ভাই একদম অসম, কারণ এটা পুরোটাই হলো আপনার সিলভার কালার বডি, এর ভিতরে অ্যানোডাইজ করা আছে, যেটা আপনার ময়লা লাগবে না, দাগ লাগবে না, স্কেচ পড়বে না।
ওকে,
এবং সামনের যে সাইডগুলো আছে প্রত্যেকটাই কিন্তু স্টিল বডি কিন্তু বর্ডারটা দেওয়া, এবং যে বাটনের যে সাইডটা আছে পুরোটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু ভাই, এবং সম্পূর্ণ অটো মেনুর একটা Oven এটা।
আচ্ছা,
আপনার দেখা যাচ্ছে এটা পাঁচ বছরের একটা বাচ্চা মেয়েও আপনি এটা ইউজ করতে পারবো, কোনো প্রবলেম হবে না। আর এখন আমরা ওভেনটা একটু খুলে দেখাই ভাই, এটার মধ্যে কি কি থাকতেছে আর কি কি পাবেন। হ্যাঁ, এটা কিন্তু সাইজ দুইটা আমি আপনাকে বলে দিই, এটা হলো পঁচিশ লিটার, এটা আছে তেইশ লিটার।
ওকে, আচ্ছা,
পঁচিশ লিটারের মডেলটা আমি আগে বলে দিই ভাই, এটা আপনার দুইশো আপনার two five zero four E T C.
T C হবে,
আর যেটা তেইশ লিটার এটার মডেল নাম্বার হবে two three one zero E T C.
E T C. Okay,
আর এই পঁচিশ লিটারটা আমি একটু বাইর করে দেখাই এটার মধ্যে কি কি থাকতেছে। এটার মধ্যে থাকবে হলো আপনার একটা গ্রিল করার একটা স্ট্যান্ড থাকবে, যেটা আনা মুরগিটা আপনি গ্রিল করতে পারবেন, সাসলিক করতে পারবেন।
আচ্ছা
যদি বড় মুরগি হয় সেক্ষেত্রে এইভাবে দিবেন, যদি ছোট মুরগি হয় এটা ঘুরাইও দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বা সাসলিক করলেও এটা এইভাবে স্টেকের মধ্যে দিতে পারবেন, এটাতে সাসলিক, স্টেক, আপনি গ্রিল সবকিছু করতে পারবেন।
আচ্ছা,
আর এটার সাথে থাকবে হলো আপনার একটা কাচের প্লেট, যেটা মুভিং করবে, এবং ক্যাটলগ থাকবে, ক্যাটলগ থাকবে।
ক্যাটালগ থাকবে একটা।
ক্যাটলগটার মধ্যে আপনার হিন্দিতে দেওয়া আছে এবং ইংলিশে দেওয়া আছে। হ্যাঁ, আপনি হিন্দিতে পড়তে পারবেন, বাংলা ইংলিশ আপনি ইংলিশও পড়তে পারবেন।
আচ্ছা,
এবং কত ওয়াট, আপনার কত, আপনার কোনটা কত মিনিট লাগবে কিন্তু সব রেসিপি দেওয়া আছে কিন্তু ভাই। হ্যাঁ, এই যে ডিটেলস সবকিছু দেওয়া আছে।
মানে ডিটেলস দেওয়া আছে।
আপনার কেক তৈরি করতে কতটুকু সময় লাগবে, পুডিং তৈরি করতে কতটুকু সময় লাগবে, আপনার রান্না করতে কতটুকু সময় লাগবে, মুরগি গ্রিল করতে কতটুকু সময় লাগবে, এ টু জেড কিন্তু এই অপশন এই বোর্ডের মধ্যে সবকিছু লেখা আছে।
ওকে, এটার মধ্যে কয়েল থাকে কয়টা ভাই?
তো এটার মধ্যে যেমন সব আরেকটাও কিন্তু Oven আছে ভাই, যেটা কনভেকশন Oven, আরো অনেক কোম্পানি আছে, সেই কোম্পানির ওভেনে কিন্তু কয়েল থাকবে একটা। আর এটা একটু দেখেন ভাই, এটা কিন্তু ফুল ভিতরটা কিন্তু এসএস বডি হবে এবং উপরে একটা কয়েল থাকবে এবং এই সাইডে একটা কয়েল থাকবে, দুইটা কয়েল কিন্তু। এটা কিন্তু প্রোটেক্টেড, কিন্তু ডাবল প্রোটেক্টর কয়েল এটা, ঠিক আছে।
আচ্ছা, ডাবল কয়েল। হুম হুম,
সব ওভেনে কিন্তু উপরে একটা কয়েল থাকে, এটা দুইটা কয়েল কিন্তু পঁচিশ লিটারের মধ্যে, এবং পুরো বডিটা কিন্তু S S body, non magnet S S body এটা।
S S body.
তো এটা এর ভিতরে রিংটা থাকবে, আগে আগে আমরা রিংটা বসায় দিব।
আচ্ছা,
এটা ফিটিংটা আমি আপনাকে দেখাই দিচ্ছি একটু আগে। এবং এটা কিন্তু ভাই দশ সেকেন্ডে কিন্তু পানিটা গরম হবে ভাই, দশ সেকেন্ডে যে পানিটা গরম হবে, পানিটা আপনার ফোয়া ফোয়া খেতে হবে।
দশ সেকেন্ডে।
জাস্ট এটা আমি বসাই দিলাম, দেখেন একদম ইজি ভাবে এই যে বসে গেল। এখন এখন আপনি চাইলে আপনি মুরগিটা কিভাবে গ্রিল করবেন এটা বসায় দিলেন, বসায় দিয়ে আপনি মুরগিটা গ্রিল করতে পারবেন।
ওকে,
হুম, আপনি সাসলিক করলে সাসলিক করতে পারবেন, কেক তৈরি করলে জাস্ট কেকের বাটিটা এটার উপরে বসায় দিবেন, ঠিক আছে, একদম ইজি ফাংশন।
আচ্ছা, ওকে।
আমি একটু পানি গরম করে দেখাই ভাই, কত মিনিট কত সেকেন্ডে পানিটা গরম হয়, ঠিক আছে। আমি একটু লাইনটা দিয়ে দিই এটার,
মানে দেখেন ভিউয়ার্স যে কত সহজে অল্প সময়ে আপনার পানিটা গরম হয়ে যায়। তার মানে হচ্ছে শীতের দিনে কিন্তু আপনারা যে কোনো ঠান্ডা খাবার, হ্যাঁ, সাথে সাথে গরম করে গরম করে খেতে পারবে।
জি, সাথে সাথে গরম হবে এটা। দেখেন আমি একটু পানিটা ঢেলে দিলাম, আমাদের খাবারের পানি দিলাম। হ্যাঁ, পানিটা কতটুকু আপনার বয়েল হয়ে যাবে, পুরো পানিতে ধোয়া ছুটবে কত সেকেন্ডে দেখেন আপনি।
আচ্ছা, প্লাস্টিকের পাত্রে দেওয়া যাবে?
প্লাস্টিক, এটাতে প্লাস্টিক, কাচের বাটি, যে কোনো বাটি আপনি দিতে পারবেন, স্টিল বাটি দিতে পারবেন। যত এটা স্টিল, হ্যাঁ, কনভেকশন Oven কিন্তু একটা সুবিধা, আপনি স্টিলের পাত্র দিয়ে গরম করতে পারবেন, প্লাস্টিক দিয়ে গরম করতে পারবেন, কাচের বাটি দিয়ে করতে পারবেন।
আচ্ছা, অনেক সুবিধা।
যেমন মাইক্রো ওভেনের যেমন স্টিলের পাত্র ঢোকানো যায় না, সেক্ষেত্রে কনভেকশন যেগুলোতে আছে প্রত্যেকটা আপনি স্টিলের বাটি দিয়ে আপনি খাবার গরম করতে পারবেন, এই একটা সুবিধা।
ওকে,
যত এটা স্টিল ভাই, ঠিক আছে, কথার সাথে কাজের সাথে আপনার মিলতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মিলতে হবে, হ্যাঁ।
যেমন আমরা এদিকে পাওয়ার লাইন এসে পড়ছে ভাই, দেখেন আমরা পাওয়ার লাইনটা দিয়ে দিলাম, তিরিশ সেকেন্ড অটোমেটিকলি যদি পুশ করেন এদিকে তিরিশ সেকেন্ড আসবে। হ্যাঁ, তিরিশ সেকেন্ডে যে পানিটা গরম হবে এটাতে কিন্তু আপনি হাত দিতে পারবেন না, ঠিক আছে, এটা ফোয়া ফোয়া কিন্তু আপনি খেতে হবে।
হুম হুম, আচ্ছা,
তারপরে পানিটা আপনার তিরিশ সেকেন্ড হোক, আর একটা হলো তেইশ লিটার। তেইশ লিটারের মধ্যে কি কি থাকবে আমি আপনাকে দেখাই দিচ্ছি একটু।
হুম,
তেইশ লিটারের মধ্যে থাকবে হলো আপনার একই জিনিস, একটা স্টিলের গ্রিল থাকবে, যেটা আপনার মুরগি গ্রিল করার জন্য সাসলিক, কাবাব, আপনার স্টিক গরম সেম জিনিসটাই থাকবে।
একই জিনিস না? আচ্ছা, মানে সেম জিনিস তো। আচ্ছা,
এটার সাথে একটা বই থাকবে, হ্যাঁ, এবং এই যে কাচের প্লেট থাকবে একটা, রিং থাকবে একটা। জাস্ট রিংটা ওই যে কিন্তু হয়ে গেছে গা কিন্তু ভাই, হ্যাঁ, গরম হয়ে গেছে গা।
এদিকে পানিটা কিন্তু গরম হয়ে গেছে, দেখি একটু।
ভিউয়ার্স দেখেন যে মাত্র তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে কিন্তু পানি গরম হয়ে গেছে,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই পানি দেওয়া দোয়া উঠতেছে দেখেন, ঠিক আছে? এই পানিটা কিন্তু দোয়া উঠতেছে, পানি কিন্তু হাত দেওয়া যাবে না, এই যে দোয়াটা, ঠিক আছে?
অনেক হিট হয়ে গেছে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু সামনে শীতের দিন আপনারা যে কোনো খাবার, ঠান্ডা খাবার কিন্তু গরম করে খেতে পারবেন।
এই যে দোয়া উঠতেছে দেখছেন? জি,
কেক, বিস্কিট, পিৎজা, পুডিং থেকে শুরু করে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন।
আর সবকিছু করতে পারবেন। আর এগুলোর মেনুগুলো কিভাবে আপনি অপশনগুলো চালাবেন আমি দেখাই দিচ্ছি ভাই।
হুম
এদিকে কিন্তু লেখা আছে দেখেন টাইম, হ্যাঁ, ওই আপনার অটো মেনু এবং টাইম। আপনার যদি এই যে মেনুগুলো আছে এদিকে আপনি দেখেন, এখন আমি মেনুতে দিচ্ছি, হ্যাঁ দেখেন এদিকে আপনার ক্যান্সেল আছে, ক্যান্সেল করতে পারবেন।
হুম
জাস্ট মেনুতে আপনার কোনটা কি মেনুতে করব, এদিকে কিন্তু লেখা আছে মিট, ঠিক আছে, ফিশ, ঠিক আছে, আপনার ব্রয়লার, তারপর আপনার পিৎজা, পটেটো, আপনার কুক, তারপরে চিকেন, যেটাতে আপনি করবেন শুধু এটাতে পুশ করবেন।
হুম মানে ইউ মানে ইউজ করাটা ইউজ করাটা একদম ইজি।
পুশ করলে কিন্তু অটোমেটিকলি এটা স্টার্ট হয়ে যাবে, এটা অটো টাইম নেবে, একদম ইজি। আর এটাও কিন্তু সেম ফাংশনের, কিন্তু সেম মেনু দেওয়া আছে, অটো মেনু থাকবে সব কটাই।
ওকে ভাই, ওকে, দাম দরগুলো ভালো বলে দিবেন।
আর আর দামগুলো কিন্তু একদম পানি রেটে থাকবে ভাই, একদম পানি রেটে দিব, ঠিক আছে?
আচ্ছা,
এই দামে পানিও কিনা যাবে না কিন্তু ভাই, যে দামে দিব, এত অনেক কম দিব।
এত কম, এত কম।
যেমন আলাদা যদি আপনার একটা Electric oven কিনতে যান, একটা microwave oven কিনতে যান, একটা টোস্টার Oven কিনতে যান, তিনটা Oven যদি আপনার অ্যাভারেজে পাঁচ হাজার করে ধরেন কিন্তু পনেরো হাজার টাকা আসবে, ঠিক না ভাই?
আচ্ছা লাগবে, হ্যাঁ,
সেক্ষেত্রে তেইশ লিটার যে ওভেনটা আছে এটা কিন্তু আপনার পনেরো হাজার টাকা লাগবে না, এটা নিব মাত্র আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো টাকা হলো আপনার তেইশ লিটার ওভেনটার প্রাইস পড়বে, একদম পানি রেট।
তেইশ তেইশ লিটার, হ্যাঁ।
এটা ভিডিও ছাড়ার আপনার দশ দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা, পরবর্তীতে?
আর যেটা পঁচিশ লিটার, পরবর্তীতে কিন্তু এটা সাবেক রেট যাবে, এটা সাবেক রেট কিন্তু আঠারো হাজার আটশো টাকা।
আচ্ছা,
এটা এটা আমাদের মানে নর্মালি প্রাইস আঠারো হাজার আটশো টাকা, জাস্ট ভিডিও উপলক্ষে আমরা এটা ধামাকা একটা অফার দিচ্ছি এটা জাস্ট।
ওকে, হুম,
আর যেটা পঁচিশ লিটার আছে এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা ষোলো হাজার পাঁচশো টাকা। তবে পঁচিশ লিটার নর্মাল প্রাইস যদি আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনি কিনতে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকা লাগবে, বাইশ হাজার পাঁচশো টাকা লাগবে একদম সর্বনিম্ন প্রাইস।
বাইশ হাজার পাঁচশো,
আর আমাদের ভিডিও আজকে ভিডিও উপলক্ষে এটা আমরা ধামাকা একটা অফার দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আর আরেকটা জিনিস কিন্তু ভাই, এটা কিন্তু এনার্জি সেভিং, আপনাকে পুরো মাস এটা দুই হাজার টাকা সেভ করবে।
ওকে,
কারণ কিভাবে সেভ করবে ভাই বলতে পারেন, একটা Electric ওভেনের ওয়াট হলো ষোলোশো ওয়াট, একটা মাইক্রো ওভেনের ওয়াট হলো আপনার এক হাজার ওয়াট, একটা টোস্টার ওভেনের ওয়াট থাকে তেরোশো ওয়াট।
আচ্ছা, হুম
তো তিনটা ওয়াট আপনি তিনটা Oven যদি বাসায় আপনি ইউজ করেন তাহলে প্রতি মাসে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ হাজার আপনার ওয়াট কিন্তু লাগতেছে, ঠিক আছে?
হুম লাগতেছে, হ্যাঁ।
সেক্ষেত্রে এটা কিন্তু কত ওয়াট জানেন ভাই?
কত?
একদম অল্প, এটা মাত্র নয়শো ওয়াট, এটা মাত্র নয়শো ওয়াট।
মাত্র নয়শো ওয়াট।
এই যে আমি আপনাকে ওয়াটটা দেখাই দিই এদিকে, হ্যাঁ ভাই,
ওকে,
এই যে দেখেন ভাই, যেটা তেইশ লিটার এটা হলো আটশো ওয়াট, আর যেটা পঁচিশ লিটার, এই যে পঁচিশ লিটার যেটা, এটার ওয়াট হলো মাত্র আপনার নয়শো ওয়াট।
হুম আচ্ছা,
এই যে ভাই নয়শো ওয়াট দেখেন, মাত্র নয়শো ওয়াট, নয়শো ওয়াট।
এটা হচ্ছে নয়শো ওয়াট।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে তিনটা ইউজ করলে পাঁচ হাজার ওয়াটের জায়গায় একটা দিয়ে আপনার হয়ে যাচ্ছে নয়শো ওয়াট।
একটা দিয়ে হয়ে যাচ্ছে এবং কারেন্ট বিল আপনার সেভ হচ্ছে, সময় সেভ হচ্ছে, ঠিক আছে। একটা Electric oven একটা কেক যদি আপনি তৈরি করতে যান সর্বনিম্ন আপনি বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে।
হুম,
একটা মুরগি গ্রিল করতে গেলে আপনার প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। আর এটার মধ্যে একটা মুরগি গ্রিল করবেন মাত্র পনেরো মিনিট একটা মুরগি গ্রিল হবে।
ওকে,
আর এটা কেক তৈরি করতে গেলে সর্বোচ্চ দশ মিনিট লাগবে ভাই।
শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আর এটা শপের অ্যাড্রেস হলো আমাদের Dhaka new market, new market city complex, Biswas builders, V I P crockeries, shop number হলো সাত।
সাত নাম্বার দোকান।
জি, গেটটা ঢুকলে হাতের ডান পাশে সাত নাম্বার শপ।
ওকে ওকে ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।